জ্ঞান অর্জনের সমাবেশ। শফিক দাদার সাথে ছয় কালেমা শেখা। গল্পের মাধ্যমে ইসলাম শিক্ষা। ছয় কালেমা ও তার গুরুত্ব। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় বন্ধুরা, চলো আজ আমরা শিখি ইসলামের গুরুত্বপূর্ণ ছয়টি কালিমা। এই কালিমাগুলো আমাদের ইমানের মূল ভিত্তি। আজকের পাঠে আমাদের সঙ্গে আছেন দাদা এবং তার প্রিয় ছোট ছোট নাতি নাতনিরা। চল তাহলে শুরু করা যাক গল্পটি। একটি শান্ত সকালে গ্রামের মসজিদের সুউচ্চ মিনারটি আকাশের নীলে মাথা তুলে দাঁড়িয়েছিল। মসজিদের সামনে একটি বিশাল গাছ, যার পত্রপল্লব নরম বাতাসে দুলছিল, আর শাখায় বসে থাকা পাখিরা মিষ্টি সুরে কিচিরমিচির করছিল। চারপাশে এমন একটি পরিবেশ ছিল যা শুদ্ধতা আর শান্তির প্রতীক হয়ে উঠেছিল। গাছটির ছায়ায় বসেছিলেন গ্রামবাসীর শ্রদ্ধাভাজন শফিক দাদা। তিনি পরিষ্কার সাদা পাঞ্জাবি, পায়জামা এবং মাথায় একটি টুপি পরে বসেছিলেন, আর তার মুখমণ্ডলে গানের উজ্জ্বল আভা ফুটে উঠছিল। তার চারপাশে বসেছিল তার প্রিয় নাতি নাতনিরা। ছেলেরা পাঞ্জাবি, পায়জামা এবং টুপি পরা, আর মেয়েরা সুন্দর বোরকা এবং হিজাব পরা অবস্থায় দাদার কথা শোনার জন্য পুরো মনোযোগ দিয়ে বসেছিল। শফিক দাদা সবার দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বললেন,
আজ আমার প্রিয় নাতি নাতনিরা, আমি তোমাদের ছয়টি কালেমা শেখাব। এগুলো আমাদের ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে শুধু মুখস্থ করলেই হবে না। আমি তোমাদের এর অর্থ এবং গুরুত্ব ব্যাখ্যা করব, যাতে তোমরা অন্তর থেকে এগুলো উপলব্ধি করতে পারো। প্রথম কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাদা ব্যাখ্যা করলেন।
এর অর্থ হল, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এটি আমাদের ঈমানের মূল ভিত্তি।
দ্বিতীয় কালেমা শাহাদাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দাদা বললেন,
এটি আল্লাহর প্রতি বিশ্বাসের প্রতিশ্রুতি, যা আমাদের ঈমান দৃঢ় করে। তৃতীয় কালেমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দাদা বললেন,
এর অর্থ হল, আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ মহান। শক্তি ও ক্ষমতা শুধুমাত্র মহান আল্লাহ থেকেই আসে।
চতুর্থ কালেমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু আবাদান আবাদা জুল জালালি ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
দাদা ব্যাখ্যা করলেন।
এর অর্থ হল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক এবং তার কোনো সঙ্গী নেই। সমস্ত রাজত্ব ও প্রশংসা তারই জন্য এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। পঞ্চম কালেমা ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি আজনাবতুহ আমাদান আও খাত আনো সিররান আও আলানিয়াতান ওয়া আতুবু ইলাইহি মিন আজ জানবিল লাজি আলামু ওয়া মিনাজ জানবি লাজি লা আলামু ইন্নাকা আন্তা আল্লামুল গুউবি ওয়াস্ততারুল গুয়ুবি ওয়া গাফফারুদ যুনুবি ওয়ালা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়াইল আজিম।
তিনি বললেন,
এটি হল পাপ থেকে ক্ষমা চাওয়া এবং আল্লাহর পথে ফিরে আসার প্রার্থনা। এর মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করি। ষষ্ঠ কালেমা রদ্দে কুফর। আল্লাহুমা ইন্নি আউজু বিকা মিন আনুশরিকা বিকা শাই আওয়ানা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম তুবতু আনহু ওয়া তাবাররাতু মিন কুফরি ওয়া শিরকি ওয়া কিজবি ওয়া গিবতি ওয়া বিদা টি ওয়া নামিমাতি ওয়া ফু সুকি ওয়া ফুজুরি ওয়া সায়াতি ওয়া আসলামতু ওয়া আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিনি বললেন,
এটি হল কুফর ও শিরক থেকে দূরে থাকার এবং সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভর করার প্রার্থনা। এটি আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে।
গল্প শেষে দাদা বললেন,
কালেমাগুলো মুখস্থ করলেই হবে না, এগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। সত্য কথা বলা, অন্যের উপকার করা এবং সর্বদা আল্লাহকে স্মরণ করা, এই শিক্ষাগুলো আমাদের কালেমারই অংশ।
যখন পাঠ শেষ হল, বড় নাতনি ফাতিমা জিজ্ঞেস করল,
দাদা, আমরা কিভাবে এগুলো আমাদের জীবনে ব্যবহার করতে পারি?
কালেমাগুলো আমাদের সত্য বলা, অন্যদের সহায়তা করা, ভুলের জন্য ক্ষমা চাওয়া এবং আল্লাহর নির্দেশ অনুসারে চলতে শেখায়।
সবশেষে ছোট্ট আমিনা হাত তুলে বলল,
দাদা, আমরা প্রতিদিন আপনার কাছে শিখতে চাই। আপনি সবসময় আমাদের শেখাবেন।
শফিক দাদা হাসলেন, চোখে মমতার ঝিলিক নিয়ে বললেন,
অবশ্যই, আমার প্রিয় নাতি নাতনিরা, জ্ঞান অর্জন একটি এমন যাত্রা যা কখনো শেষ হয় না। আমি সব সময় তোমাদের পাশে আছি।
সব নাতি-নাতনিরা খুশি মনে দাদার চারপাশে গোল হয়ে হাসিমুখে বসে রইল। তাদের অন্তর ভরে গেল ধর্মের প্রতি ভালোবাসা এবং দাদার প্রতি শ্রদ্ধা। গাছের ডালে পাখিরা সুর মিলিয়ে গান গাইতে লাগল, আর চারপাশের পরিবেশ হয়ে উঠল আরও শান্তিময় এবং গানে পরিপূর্ণ। জ্ঞানার্জন একটি অবিরাম যাত্রা। এই শিক্ষা এবং হৃদয়ের বন্ধন ছড়িয়ে পড়ুক প্রতিটি জীবনে, প্রতিটি প্রজন্মে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।